এইসব প্রাণীরা যদি একবার আপনাকে কামড়ে দেয় তাহলে আপনার সাথে যা হবে তা আপনি ভাবতেও পারবেন না। বন্ধুরা, এ ধরনের সাইন হয়তো রাস্তাঘাটে আপনারা অনেকবারই দেখেছেন, যা আপনাদের মনে করিয়ে দেয় সামনে যাওয়াটা বিপজ্জনক হতে পারে, কেননা সামনে রক্তপিপাসু কুমির অপেক্ষা করছে। তবে যদি কখনো সাইনবোর্ডে এ ধরনের নীল রঙের কুমির দেখে থাকেন তাহলে মনে রাখবেন সামনে যাওয়া আর যমদূতকে নিজের মৃত্যুর জন্য দাওয়াত করা একই কথা। এই সাইনবোর্ডের অর্থ হলো সামনে গুস্তাফ ক্রোকোডাইল রয়েছে, যে এক ধরনের মনস্টার, আর সে সারাক্ষণ রক্তের জন্য তৃষ্ণার্ত থাকে। আর গত ৬০ বছরের জীবনে ৩০০ থেকেও বেশি মানুষকে মৃত্যুর কোলে পৌঁছে দিয়েছে। তবে প্রাণী জগতে শুধু এই কুমিরই ভয়ানক শিকারী না, বরং এছাড়াও চোখ দিয়ে বিষাক্ত রক্ত ছুঁড়ে মারার টিকটিকি থেকে শুরু করে প্রাণী জগতে জম্বি পর্যন্ত একের পর এক ভয়ানক প্রাণী রয়েছে। আর আজ আমরা আপনাদেরকে তাদের সম্পর্কে জানাবো। তবে একটাই অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে এই মনস্টারের সাথে পরিচিত হন, যাকে ওয়াটার ভ্যাম্পায়ার বললেও বোধহয় ভুল হবে না। ল্যাম্প্রে নামের এই ওয়াটার ক্রিয়েচার নর্থ আমেরিকার সামুদ্রিক এলাকায় তার ধ্বংস প্রক্রিয়া চালায়, যারা শুধুমাত্র মাছের গায়ে আটকে থেকে তাদের রক্তই খেয়ে ফেলে না, বরং মানুষদেরকেও ছাড় দেয় না। যখন এই প্রাণীটা শরীরের সাথে লেগে থাকে তখন খুবই অদ্ভুত ধরনের অনুভূতি হয়, কেননা এটা শরীরের সাথে আটকে থেকে শরীরের সমস্ত রক্ত চুষে খেয়ে ফেলে। আর একবার যখন এটা চামড়ার সাথে আটকে যায় তখন এটাকে চামড়া থেকে ছড়ানো অনেক কঠিন হয়ে পড়ে, বিশেষ করে তখন যখন এটা শরীরে গলার মতো নরম কোনো জায়গায় আটকে যায়। তবে বন্ধুরা, ভালো ব্যাপার হলো ল্যাম্প প্রে মানুষের খুব একটা বেশি ক্ষতি করতে পারে না। কিন্তু হ্যাঁ, যদি আপনি নিজের শরীরের রক্ত বাঁচিয়ে রাখতে চান তাহলে এদের থেকে যতটা সম্ভব দূরে থাকাই ভালো। যদিও এরা মানুষদেরকে ভয় পায়, কেননা আমেরিকার লোকেরা এই প্রাণীটিকে খেয়ে থাকে, আর এই কারণে এরা নিজে থেকেও মানুষের থেকে দূরত্ব বজিয়ে রাখে। আপনারা নিজেরাই একবার ভাবুন, যেহেতু মাছের হাত নেই, এ কারণে তারা চাইলেও এ প্রাণীকে তাদের শরীর থেকে আলাদা করতে পারে না। এ কারণে ল্যাম্প্রে আরাম করে তাদের শরীরের রক্ত খেতে থাকে, এমনকি ততক্ষণও খাওয়া থামায় না যতক্ষণে না মাছটা মারা যায়, কেননা এতে তাদের কিছু যায় আসে না। আর এরা যখন কারো চামড়া ছেড়ে যায় তখন সে চামড়ার ওপরে এমন ক্ষত তৈরি হয়, মনে হয় যেন চামড়ার উপরের অংশ উঠে চলে আসছে, যা দৃষ্টান্ত আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, মাছেরা যে কোনো প্রাণীর শিকার হতে পারে, হোক সেটা সামুদ্রিক কোনো রাক্ষসে প্রাণী, নয়তো আকাশে উড়তে থাকা কোনো শিকারী পাখি, এমনকি ভাল্লুকও। শুধু তাই নয়, আমরা মানুষেরাও খুব আরাম করে মাছ খেয়ে থাকি। তবে হ্যাঁ, সব মাছেরাও এতটা দুর্বল হয় না।
কিছু মাছ এমনও রয়েছে যারা অন্যের ভোজন হওয়ার জায়গায় বরং অন্যকেই নিজের ভোজন বানিয়ে ফেলে। বড় সাইজের এই মাছ শিকারী মাছ হিসেবেই অধিক পরিচিত। এদের ডায়েটে ওই সব কিছু রয়েছে যা কিনা তাদের সামনে চলে আসে। জি হ্যাঁ বন্ধুরা, 1 থেকে 1.5 মিটার দৈর্ঘ্যের এই মাছ প্রায় 80 কেজি ওজনের হতে পারে, যা ব্যাঙ থেকে শুরু করে ডলফিনদেরকেও খেয়ে ফেলতে পারে। শুধু তাই নয়, এরা যদি পানির খুব অল্প উঁচুতে এরা কোনো পাখিকে উড়ে যেতে দেখে, তাহলে তার উপরেও এমনভাবে ঝাঁপিয়ে পড়ে যেটা দেখে মনে হয় এদের চেয়ে ভালো কোনো শিকারই বোধহয় পৃথিবীতে নেই। যদিও শিকার করার আগে এরা তাদের স্পিড আর শিকার থেকে তাদের দূরত্ব হিসাব করে তবে এগিয়ে যায়, যাতে এদের কোনো ভুল চুক না হয় আর তারা খুব সহজেই তাদের শিকারকে নিজের বানিয়ে ফেলতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, এই মাছটা চাইলে আমাদের মতো মানুষদেরও বেশ ভালো রকম ক্ষতি করতে পারে। বন্ধুরা, যদিও একটা মাছের মধ্যে এতটা শিকারী প্রবৃত্তি থাকা খুব অদ্ভুত, তবে যেহেতু আমরা প্রাণী জগতের প্রাণীদের অদ্ভুত স্বভাব সম্পর্কে কথা বলছি, তাই কালাহারি ডেজার্টে কমন ড্রাগন নামের একটি পাখি থাকে। যদিও সাধারণত এরা চড়ুই পাখির বংশধর আর এদের গায়ের রং কালো হয়ে থাকে আর এরা দেখতেও অনেক বেশি সুন্দর। তবে এই পাখিগুলো তাদের সৌন্দর্যের জন্য না, বরং তাদের ধোঁকাবাজির স্বভাবের জন্য অধিক পরিচিত। যখনই এই পাখিরা তাদের আশেপাশে মিকেটসদেরকে দেখে তখনই বিপদের সংকেত দিতে শুরু করে আর এরা এমন আচরণ করে যেন আশেপাশে কোনো শিকারী রয়েছে। আর তারা এমনটা করার সাথে মিকেটসরা অনেক বেশি ঘাবড়ে যায় আর ভয় পেয়ে তারা এদিক ওদিক ছোটাছুটি করে। আর এর পরপর এই পাখিরা অন্যান্য পাখিদেরকেও তার এই সংকেতের মাধ্যমে ভয় পাইয়ে দেয়। আর এত কিছুর মধ্যে বেচারা মিরকেটরা এটাই বুঝতে পারে না যে আসলে এখানে কি হচ্ছে। আর এদের এই ভয়ের সুযোগ নিয়ে এই ফাঁকে এই পাখিরা তাদের সব খাবার চুরি করে নিয়ে যায়। এখন বন্ধুরা, জম্বি আর তাদের থেকে হওয়ার সব ভয়ানক বিপদ সম্পর্কে তো কম বেশি আপনারা সবাই জানেন। আর আপনারা হয়তোবা এটাও জানেন যে এই বিষয়গুলো সবই কাল্পনিক। কিন্তু যদি আপনাকে বলি যে প্রাণী জগতে সত্যিকার জম্বি রয়েছে, তাহলে আপনি কি বলবেন? অফিওকরটিক্স ইউনিটেরলিস্ট নামের ফাঙ্গাসটি পোকার জগতে জম্বিদের জন্মের প্রধান কারণ। আসলে বন্ধুরা, এই ফাঙ্গাসের স্পোর্স বাতাসের রাস্তায় পিঁপড়াদের শরীরে পৌঁছে যায় আর এরপর তাদের শরীরের ভেতরে বাড়তে শুরু করে। আর এই সম্পূর্ণ প্রসেস তাদের শরীরের কিছু সাবস্টেন্সের কারণে হয়ে থাকে, যা কিনা পিঁপড়াদের শরীরে নির্গত হয়। আর এরপর পিঁপড়ারা পুরোপুরি এদের নিয়ন্ত্রণে চলে যায়। আর এদের একমাত্র উদ্দেশ্য এটা থাকে যে এরা এদের স্পোর্টস অর্থাৎ বীজাণুর যতটা সম্ভব বিস্তার করতে পারে। আর যখনই পিঁপড়া কিংবা অন্য কোনো পোকা যখনই এর নিয়ন্ত্রণে চলে আসে আর তারা মারা যায়, তখন এই স্পোর্টস সবার প্রথমে এদের মাথার ভেতরে গ্রো করে আর এরপর ধীরে ধীরে এদের পুরো শরীরে ছড়িয়ে পড়ে। আর এই সময় স্পোর্টসের একটা বাক্স তৈরি হয় যা অন্যান্য পিঁপড়াদেরকেও নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। আর এই সব কিছু একটা এভলিউশন প্রসেস।
যা পিঁপড়াদেরকে জম্বিতে পরিণত করে। আর হ্যাঁ বন্ধুরা, এই এভলিউশনের কারণে আর্চার ফিশ স্প্রিং করতে পারে। বন্ধুরা, যদিও এই মাছটি দেখতে খুব ছোটখাটো, তবে হ্যাঁ, এদের মধ্যে এমন একটি ক্ষমতা রয়েছে যার মাধ্যমে এরা সহজেই অন্যকে নিজেদের শিকারে পরিণত করতে পারে। আর সেই ক্ষমতাটা অন্য কিছু না, বরং সেটা হলো পানির তেজ ধার বের করা। যখন এরা তাদের মুখের সাহায্যে ওয়াটার জেট বের করে তখন এর গতি এতটা ফাস্ট হয় যে গাছে বসে থাকার এদের শিকারেরা টের পায় না, আর তারা হঠাৎ করে পানিতে পড়ে যায়। আর তখন তৎক্ষণাৎ এরা তাদেরকে নিজেদের খাবার বানিয়ে নেয়। আর হ্যাঁ বন্ধুরা, এটা শুনেই যদি আপনাদের অদ্ভুত লাগে তাহলে আপনারা সেই টিকটিকি সম্পর্কে শোনার পর কি বলবেন যারা তাদের চোখের সাহায্যে বিষাক্ত রক্ত অন্যদের দিকে ছুঁড়ে মারতে পারে। হর্নট লিজার্ড নামের এই টিকটিকি দেখতে অনেকটা পাখা ছাড়া ড্রাগনের মতো, আর মরুভূমি এলাকায় এরা সাধারণ টিকটিকির মতোই জীবন কাটায়। আর যখন এরা বুঝতে পারে যে এদের সামনেই কোনো শিকারী রয়েছে আর তারা যে কোনো সময় এদের উপর আক্রমণ করতে পারে, তখন এরা তাদের অন্য একটা চেহারা সামনে নিয়ে আসে। আর হঠাৎ করে তারা তাদের রক্ত তাদের চোখের সাহায্যে শত্রুদের দিকে ছুড়ে দেয়। আর এরা চেষ্টা করে যে এটা যেন তারা তাদের শত্রুদের চোখে ছুড়ে দিতে পারে, কারণ এদের রক্তে বিষাক্ত পদার্থ থাকে যা মানুষের চোখে তো ইরিটেশন তৈরি করেই। তবে হ্যাঁ, এই বিষাক্ত রক্ত যদি মানুষের চোখে খুব বেশি পরিমাণে চলে যায় তাহলে মানুষেরা অন্ধ হতে পারে। তো বন্ধুরা, যদি এবার আমরা বিটল সম্পর্কে কথা বলি তাহলে বলতে হবে এদের শরীরের এমন কিছু গ্ল্যান্ডস থাকে যা হাইড্রোক্নিক আর হাইড্রোজেন পার অক্সাইডের মিশ্রণ তৈরি করে, যা কিনা এদের শরীরে থাকা এক ধরনের ট্যাঙ্কিতে জমা থাকে। যদিও বিটল যখন শান্ত থাকে তখন এই দু ধরনের কেমিক্যাল একে অন্যের সাথে মেশে না, কিন্তু যখনই বিটল বিপদের সংকেত পায় এই দু ধরনের কেমিক্যাল একে অন্যের সাথে মিশে রিয়াকশন শুরু করে, যেখানে এই দু ধরনের কেমিক্যাল একত্রে মিশে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হাই হিট হয়ে যায় আর এতটাই বিষাক্ত হয়ে ওঠে যে যখনই বিপদের সংকেত পায় তখনই বিটল তাদের শিকারের দিকে এগুলো শুট করে দেয়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই বিটলসরা খুব পারদর্শিতার সাথে একদম ঠিক জায়গার মতো নিশানা করতে পারে, অর্থাৎ যেখানে এদের শত্রুরা থাকে এরা সেদিকেই শুট করে নিজেদের বাঁচাতে পুরোপুরি সক্ষম হয়। বন্ধুরা, এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা হুইসেল একটা উড়ন্ত পাখির উপরে বসে আছে, কেননা ফটোগ্রাফার এই ছবিটি শিকার করার সময় ক্যাপচার করেছিল। জি হ্যাঁ বন্ধুরা, এই আদুরে দেখতে হুইসেল রয়েছে। এরা শিকারীদের ওপর আক্রমণ করার দিক দিয়ে অন্যান্য শিকারী প্রাণীদের থেকে 10 কদম এগিয়ে রয়েছে। এমনই পানির ভেতর ঢুকে এরা সিগাল পাখিকেও জাপটে ধরে নিজেদের শিকার বানাতে খুব একটা দেরি করে না। এমনকি জোরে দৌড়ানো খরগোশকে ধরেও এরা সহজেই নিজের শিকার বানিয়ে ফেলে।
আরও সহজভাবে বলতে গেলে বলতে হয়, এরা খুবই চালাক ধরনের শিকারী, অর্থাৎ কখন কাকে কিভাবে নিজের কবজায় আনতে হয় এরা খুব ভালোভাবেই জানে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পাশাপাশি বেল আইকনও প্রেস করতে ভুলবেন না। এতে করে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।